নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয় শুরু করছি আজকে নতুন Vlog। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট কচি কাচারা কি সুন্দর করে স্কুলের ইউনিফর্ম পরে তাদের গালের মধ্যে রং মেখেছে। মানে তোমাদের তো প্রথমেই বলে দিয়েছি বসন্তের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সেরকম ছোট ছোট বাচ্চাদের আমরা স্কুল থেকে ছুটি দেওয়ার সময় তাদের সাথে একটু করে আবির খেলে নিয়েছিলাম, এটা তাদের মজা দেওয়ার জন্য। এবং কিছু সতর্ক বার্তা ছিল যেন বাড়িতে ঠিক মতন খেলে, কোনো যেন অসুবিধা না হয় এবং সামনেই পরীক্ষা রয়েছে, তোমরা ভালোভাবে দোলটা খেলো। এই করতে করতে তারপর যে আমাদের স্কুলে যে রীতি রয়েছে, সবাইকে ছোট বড় মাসি থেকে আরম্ভ করে সবাইকে রং দেওয়া এবং পায়ে হাত দিয়ে প্রণাম করা, এটা আমাদের রীতির মধ্যেই পড়ে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার স্কুলের আজকের ভিডিও। দিদিভাইরা নিশ্চয়ই সব দেখতেই পাচ্ছ, নিজেরা নিজেরা করে তাদেরকে আবির দিয়ে দিচ্ছে, প্লাস নিজেরা ফটোও তুলছে। আর ভাই বোনরা খুব উৎসাহের সাথে দিদিভাইদের সাথে এবং নিজেরা নিজেরা আবার রং খেলছে। এই রঙের মধ্যে এখানে আবিরই রয়েছে। তা আমি একটু ভাবলাম দিদিভাইয়ের সাথে একটু ছবি তুলে নিই। ভাই বোনরা সিঁড়ি দিয়ে নামছে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দিদিভাইয়ের মেয়ে বলছে দেখ কি অবস্থা এর, একদম মানে নিজেকে গোটা জামাটা শেষ করে দিয়েছে। তো যাই হোক, এটা একটা আনন্দ। ওর মা কিন্তু মানে রেগে বলেনি, বিষয়টা একটু অভিমান আর একটু আলাদা একটু কথা হয় না, সেরকমই। তো দেখো কি সুন্দর দিদিভাইকে রং মাখিয়ে দিচ্ছে। দিদিভাই তাদেরকে আবার আমাদের স্কুল থেকে আবির দেওয়া হচ্ছে, সেই আবির দিয়ে তাদেরকে মাখিয়ে নিচ্ছে। নিজেদের বাড়ি থেকে কিন্তু রং দিতে হয়নি। এবার দেখো পেছন দিকে দেখো খুব চুপটি করে, আর দাঁড়া না একটু ভিডিও করেই নি, তখন আবার দেখো শান্ত হয়ে গেল। এমন হলো যে আমি ওকে বকা দিয়েছি, আমার দিকে হাসছে। তো যাই হোক, চলো এবার বাড়ির দিকে রওনা দিই। সব শেষ হয়ে গেছে, স্কুল থেকে সব বাড়ি চলে গেছে। তো যেহেতু আগামীকাল দোল উৎসব, সেই জন্য মেয়েকে নিয়ে আমরা একটু দোকানগুলোতে ঘুরছি, দেখি কোন দোকানে ঠিক মতন কিছু পাওয়া যায়। ভেষজ আবিরটা হলে বেশি ভালো হয়, কারণ আজকাল কেমিক্যালের সাথে সব কিছু পাওয়া যায়, তো স্কিনের অনেক সময় অনেক সমস্যা হয়। তো যাই হোক, এখানে আমাদের পরিচিত এক দোকান থেকে এখানে দুরকম রং, একটা পিচকারি আর একটু মাস্ক, মানে মুখের যে মুখোশ, সেটা বেড়ালের শেয়ালের মুখোশ নিয়েছে, আর সাথে নিয়েছে একটা টুপি। তো যাই হোক, এটা করতে করতে দেখি একদল তোমার ফোর্স যাচ্ছে। কেন জানো? এটা কিন্তু এমন কোনো যুদ্ধ বা এমন কোনো কিছু বিষয় নেই, বা আমাদের এখানে কোনো দাঙ্গা হাঙ্গাও লাগেনি, এটা তোমরা জানতেই পারছো। এটা হচ্ছে যেহেতু সামনেই ভোট, তাই সেন্ট্রাল ফোর্স নামিয়ে দেওয়া হয়েছে এবং তারা টহলদারি করছে। তো যাই হোক, পরের দিন সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি, যেহেতু আজকে বসন্ত উৎসব। তো আমাদের এখানে বেশ কয়েক জায়গায় বসন্ত উৎসব পালিত হবে, সেখানেই আমরা যাব। তো আগে তো নিজের ঘরে করতে হবে, সেই জন্য ঠাকুরের সামনে পুজো দিয়ে নিয়ে সব ঠাকুরের নামে আবির দিয়ে দিয়েছি এবং শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। এই করতে করতে মেয়ে দেখো এখানে আবির নিয়ে বসে পড়েছে, ও এখন রং গলিয়ে সেই পিচকারি দিয়ে খেলবে। তাই বললাম দাঁড়া একটু, আমি অপেক্ষা কর। তো যাই হোক, গোপালকে একটু গালে আবির দিয়েছি। আর আমি কি করি, একটা বাটির মধ্যে করে সমস্ত ঠাকুরের নামে দিই, তাহলে সিংহাসনটা নোংরা হয় না। তো যাই হোক, এদিকে আমার শাশুড়ি মা নিজের জন্য পুজোর ব্যবস্থা করছে। তো সবাই এখানে আবির দেবে, সেজন্য আমার শাশুড়ি মা ব্যবস্থা করে নিচ্ছে। এদিকে দেখো আমি ওকে বাটির মধ্যে জল দিয়ে এখন গোলাতে শুরু করেছিল, সেটাই আমি আবার ওর পিচকারির মধ্যে ঢেলে দিলাম, পারছিল না। তো যাই হোক, সেটাতে খুব খুশি হয়েছে এবং এটা নিয়ে একদম দৌড়ে বাইরে যাবে। আমি বললাম এখানে না, এখানে করতে হয় না, ওর সঙ্গে সঙ্গে বাইরে চলে গেছে। তো আমাদের বাইরের দিকটাতে এরকম করে যে ঠাকুরের এখানে কলপাটা ঠাকুরের জন্য ব্যবস্থা রাখা হয়েছে, ট্যাপটা আমরা এখানে অন্যান্য কিছু এঁঠো কাটা ধুই না, তো এখানে ও এসে পিচকারির জলটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিভাবে বসন্ত উৎসব পালন করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টই আমাদের অনেক ভিডিও তো তৈরি করতে সহযোগিতা করে এবং উৎসাহিত করে। বাইরে তো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, দেখো কি সুন্দর আকাশ, সুন্দর একটা মুহূর্ত। তো এই করতে করতে আমাদের যেখানে শুরু হয়েছিল, আজকে মনমোহন স্কুল থেকে শুরু হয়েছিল র্যালি, বিভিন্ন স্কুল থেকে এসেছিল, কিন্তু আমাদের স্কুল থেকে করা হয় না, আমাদের আগের দিন নিজেদের মধ্যেই পালন করা হয়, কারণ একটু বিশেষ সমস্যা রয়েছে, তোমাদের অবশ্যই পরে জানাবো। তো এখানে আমরা থানার সামনে আমাদের বিসর্জন ঘাট যে রয়েছে সেখানে সবাই মিলে জমায়েত হয়েছে। এখানে নিজেরা নিজেরা সবাই মিলে আবির খেলছে।
তো এসেই আমি আমার পরিবারের সবাইকে পেয়েছি। পরিবার বলতে আমার বাড়ির, আমার বাপের বাড়ির সবাইকে পেয়েছি এবং আমার স্টুডেন্টদের পেয়েছি। তো তারা এখানে শাড়ি পরে খুব সুন্দর সেজেগুজে এসেছে এবং আমাদের রং মাখিয়েছে, আমরা তাদেরকে আবির দিয়েছি। তো যাই হোক, এইভাবে দেখো মেয়ের লুকটাই, যে টুপিটা কালকে নিয়েছে ওর বাবাকেও দিয়ে দিয়েছে। ওর বাবা এদিকে জামাই হবে, এদিকে আবার ওর স্টুডেন্ট রয়েছে। তো যাই হোক, এখানে যে স্কুলের যারা রয়েছে বা গার্জেনরা রয়েছে তারা এখানে টিফিন শেয়ার করছে এবং অনেকে একটু পরে যাবে, কারণ আমাদের এখানে আরেক জায়গায় বসন্ত উৎসব পালিত হবে, সেটা হচ্ছে তরঙ্গপুর হাই স্কুলে। তো সেখানে সবাই যাবে, তার আগে এখানে কিছু ফটোশ্যুট করছে। আসলে কি বলতো, বসন্ত মানে মনে রঙিন, বসন্ত ডাকিল বলে না, তো বসন্ত মানে হচ্ছে এখনকার দিনে টিনেজার্সদের বিশেষ করে একটা দিন, বিশেষ দিন। আর আমাদের বাঙালি তো জানোই, বাঙালিরা উৎসব মুখর। যখনই কোনো অনুষ্ঠান হয় তখন সেই অনুষ্ঠানের সঙ্গে সবাই মেতে ওঠে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু এই উৎসবগুলোতে মেতে ওঠে। তো চলো বেরিয়ে পড়েছি এবার বা স্কুটি করে, এবার আমরা যাচ্ছি যে তরঙ্গপুরে কোথায় বসন্ত উৎসব হচ্ছে আমাদের হাই স্কুলে, সেখানে যাচ্ছি। তো মেয়ে খুব খুশি, তো মেয়েও একটু গালে আবির দিয়েছে এবং আমাকে তো প্রায় মানে বলতে গেলে গোটাটাই মাথা টাথা সব জায়গায় দিয়ে দিয়েছে, ওকে আর আমার বাবাকে, মানে ওর বাবাকে আর আমাকে। তো যাই হোক, চলো রাস্তায় যাচ্ছিলাম, অনেকেই টোটো করে সব গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। দেখো এই যে টোটো করে সব রওনা দিয়ে দিয়েছে, আমরাও যাচ্ছি। তো তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো এই চলে এসেছি তরঙ্গপুর নন্দকুমার নিম্ন বুনিয়াদ হাই স্কুল শিখ বিদ্যানিকেতন। তো যাই হোক বিদ্যালয়। তো এখানে ঢুকেই ছোট গেটটা বড় গেটটা খোলা হয়নি এখনও, কেবল রেডি হচ্ছে। এই দেখো বসন্ত উৎসব মানে পলাশ ফুল, পলাশ ফুল মানেই হচ্ছে বসন্ত উৎসব। এই একটা ঋতু মানে আমাদের যে ছটা ঋতু রয়েছে, এই ঋতু বুঝিয়ে দেয় যে আমাদের যে কোন অনুষ্ঠান কোন সময় এবং কোন সময় আমাদের কোন ফুল ফুটবে এবং কিভাবে মনকে রাঙিয়ে তুলব। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে স্কুল গ্রাউন্ড। এখানে অনেক প্রশাসনিক ব্যবস্থাও রাখা হয়েছে, সিভিক থেকে আরম্ভ করে থানার দারোগা, থানার পুলিশ সবই রয়েছেন। তো যাই হোক, এই হচ্ছে স্কুল প্রেমিসেসটা যেটা রয়েছে সামনে, যেখানে প্রোগ্রামটা হচ্ছে। এর পেছনে রয়েছে বড় মাঠ, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং আশেপাশে অনেক দোকান টোকান বসেছে এবং সেখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। যেহেতু হাই স্কুল, পাশাপাশি তো রয়েছে সেরকম, তার থেকে একটু বেশি রয়েছে আজকে, যেহেতু আজকে উৎসব রয়েছে। তো সবাই হলুদ, সাদা, লাল, সবুজ মানে রং বেরঙের আবিরের রঙের মতন সবাইকে সবাই রাঙিয়ে নিয়েছে।
দেখো এখানে যে গ্রাউন্ডটা তৈরি করা হয়েছে প্রচণ্ড ভিড়, এবং আমি ভাবলাম একটু ভেতর দিয়ে গিয়ে করে আসি, এখন ফাঁকা ফাঁকা রয়েছে, একটু পরে দেখবে এতটাই ভিড় হয়েছে পা রাখার মতো জায়গা নেই। তো যাই হোক, এই সময়টা আমরা একটু ভেতর দিকে এসে আমি ওর বাবাকে দিয়ে দিয়েছি পুচকিকে, আর আমি এখানে এসে ভিডিওটা করে নিলাম। দেখো এখানে সবাই নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে কিছু কিছু ডান্স একাডেমির যে স্কুলগুলো রয়েছে সেগুলো এখানে এসে এসে পারফরমেন্স করবে এবং কিছু ব্যান্ড রয়েছে তারা নিজেদের গান করবে। এটা পঞ্চম বৎসর বসন্ত উৎসব পালন করা হচ্ছে তরঙ্গপুর হাই স্কুলে। তো যাই হোক, ছোট থেকে বড় সবাই এখানে সুন্দর করে সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে যে একটা সুন্দর পরিবেশ, বোঝাই যাচ্ছে যে বসন্ত এসে গেছে। আর বসন্ত এসে গেছে, গতকালও একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে, খুব চড়া রোদ নেই, তাতে আমেজটাও খুব ভালো। তো আমার মেয়ের এখন জল তেষ্টার মতন পেয়ে গেছে, ওর এখন লিচি ড্রিঙ্ক খাওয়ার শখ হয়েছে। তো যাই হোক, ওর বাবা ওকে এগুলো এনে দিয়েছে, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি সেই সময় একটু ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখো এখানে প্রশাসনিক ব্যবস্থা সবাই বসে রয়েছে। আর দেখো সবাই এতটাই ভিড় হয়ে গেছে এখন যে পা রাখার জায়গা নেই বলছিলাম না। তো যাই হোক, কিছুটা সময় আমি লাইভও করেছি। তো এখানে আমাদের অনেক পরিচিত অনেক ফ্রেন্ডসরা রয়েছে এবং তার সাথে স্কুল স্টুডেন্টরা আমাদের রয়েছে। আমাদের স্কুলের সব স্টুডেন্টরা বড় হয়ে গেছে, তারা রয়েছে। মানে প্রাইমারি লেভেলের বাচ্চারা এখন বড় হয়ে গেছে, তারা এখন হাই স্কুলে পড়ে, তোমার হচ্ছে কলেজে পড়ে। তারা সুন্দর সুন্দর করে সেজে গুজে এসেছে, দেখেও এত ভালো লাগছে। আর সবাই এসে এসে প্রণাম করছে আর পায়ে আবির দিচ্ছে। মনটা যেন ভরে যাচ্ছিল যে বাহ কি সুন্দর। মানে সত্যি আমাদের স্কুলে যে রীতিটা রয়েছে সেটা এখনও রয়েছে। আর আমাদের হিন্দু বা বাঙালি মানেই তো এরকম। তো যাই হোক, এই দিদিভাই আমাদের নতুন দিদিভাই, এক বছর হলো, নতুনও বলবো না, আবার এদিকে প্রাক্তন বোন। তো যাই হোক, এইভাবে ওরা কি সুন্দর করে দেখো নতুন বিয়ে হয়েছে এবছর, তো কি সুন্দর করে রং খেলছে, এটা আমি ক্যাপচার করে রেখেছি। ও আমাকে দেখে এসে কিন্তু রং দিয়ে গেছে এবং আমার বাবাকেও রং দিয়েছে। যাই হোক, এই দেখো ব্যান্ডের গান চলছে, প্লাস এখানে ভাই বোনদের ছোটো ছোটো কচি কাচাদের নাচও চলছে। তো এইটা নিয়ে মানে এইরকম পরিবেশ থাকলে পরে বসন্ত উৎসব। তোমাদের একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম রবীন্দ্রভারতী, তো সেখানে যখন আমাদের মানে ইউনিভার্সিটি প্রাঙ্গণে যখন আমাদের বসন্ত উৎসব পালন করা হতো, তখন আমরা প্রত্যেকে পলাশ ফুলের মালা, বিভিন্ন ধরনের মানে মালা হলেই হলো, ফুলের মালা হলেই হলো, মাথায় ফুল গোঁজা থেকে আরম্ভ করে গালের আবির দেওয়া থেকে আরম্ভ করে শাড়ি পরা, মানে এতটাই আনন্দ করতাম। মানে ওখানে বলতে গেলে এমন দুর্গাপূজা 3-4 দিন ধরে হয়, ঠিক একই রকম করে আমাদের ইউনিভার্সিটিতে, আমাদের রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে আমাদের এরকম দোল উৎসব পালন করা হতো। মানে এতটাই আনন্দ হতো, 4-5 দিন ধরে আমাদের দোল উৎসবই পালন করতাম। মানে আমাদের ওখানকার বলতে গেলে ওটা জাতীয় উৎসব। আর তোমরা তো জানোই রবীন্দ্র ভারতী শান্তিনিকেতন মানেই হচ্ছে মানে রঙিন একটা পরিবেশ আর একটা সুন্দর একটা মানে মানে দারুণ একটা অনুভব, যেটা যারা যারা জানো এবং সবাই অনেকেই জানো এবং অনেকে এখান থেকে করেও এসেছো, ইউনিভার্সিটিগুলো থেকে পার করে এসেছো, আর অনেকে হয়তো এখন রয়েছো। আমার কথা শুনে হয়তো মিলিয়ে নিও যে কতটা আনন্দ হয় আমাদের ইউনিভার্সিটিগুলোতে, বিশেষ করে রবীন্দ্রভারতী, শান্তিনিকেতন এই জায়গাগুলোতে। মানে রবীন্দ্রভারতী মানে রবীন্দ্রভারতী বা শান্তিনিকেতন মানেই হচ্ছে রবীন্দ্রনাথের জায়গা, আর সেখানে মানে রঙিনভাবে মানে আলাদা রকম অনুভব। আর সেখানে চারিদিকে পলাশ ফুলের গাছ, এদিকে মানে এত সুন্দর পরিবেশ, যেখানে যেখানে বসে থেকে সুন্দর করে আমরা একটা আনন্দ উৎসব পালন করতে পারি। তো যাই হোক, ওখানে ওখানে কী বলতো, ইউনিভার্সিটি স্যার ম্যাডাম, আমরা ওখানে দাদা দিদি বলতে হতো, ওখানে স্যার ম্যাডাম বলা যায় না। দাদা দিদিরা ওরা প্রত্যেকেই আমাদের সাথে নাচতো এবং প্রত্যেকেই এখানে আনন্দ উৎসব পালন করতো। এমন নয় যে তুমি দিও না আমি করবো না বা দূরে থাকা, এটা মানে হচ্ছে আমাদের একটা জাতীয় উৎসবের মতো আমাদের ইউনিভার্সিটিগুলো। যাই হোক, দেখো বাড়ি ফিরে এসেছি, বাড়ির পাড়াতে সবাইকে একটু আবির দিয়ে এসে তোমার পায়ে আবির দিয়েছি, বাবা মাকেও দিয়েছি। তো আজকে মা রান্নাই করছে, সাধারণত মা রান্না করে, যেহেতু আমি অসুস্থ রয়েছি সেজন্য এখন মাই রান্নাটা সামলাচ্ছে। তো এখন আমরা এদিকে আনন্দ করছিলাম, মা এদিকে রান্না করছিল, তো মার সাথেও কিছুক্ষণ রং খেলে নিয়েছি। তো যাই হোক, ওর বাবা একটু পাশের বাড়িতে কথা বলতে গিয়েছিল, মানে কথা বলতে কি আমরা আবির দিতেই গিয়েছিলাম। এদিকে মনাকে স্নান করানো হবে, দেখো গোটা জলটা একদম লাল হয়ে গেছে, এতটাই ও আবির খেলেছে। যাই হোক, আমরা পরিবারের সবাই মিলে এবং পাড়ার বড়োদেরকে গিয়ে বাড়িতে পায়ে আবির দিয়ে প্রণাম করে এসেছি। সচরাচর আমার এরকম করে হয় না, গত একদিন ছুটি থাকলেও দ্বিতীয় দিন হয় না। তো আমরা এবার দুদিন ছুটি পেয়েছি দুই স্বামী স্ত্রী। তো আমরা এর আগেও হয়েছিল, কিন্তু এইভাবে এটা হয় না। তো দেখো এমন করে ওর বাবা বসে আছে, আমি একটু ঘুরিয়ে নিয়েছি এই কারণেই বলছি তোমাদের মাথা ব্যথা করছে নাকি। বাবাকে দেখো পুরোটাই ভূত করে দিয়েছে আমার সোনা। আর ও দেখো স্নান করে উঠে ওদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমি বললাম, তোকে তো পুরোটা তুলবো না, ও ভাবছে ওকে পুরোটাই তুলছি, খুব দুষ্ট হয়েছে। তো যাই হোক, ও নাচানাচি করছিল। তো আমরাও স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে বসে পড়েছি। যেহেতু আজকে পূর্ণিমা, গতকাল থেকে আর আজ পর্যন্ত পূর্ণিমা হয়েছে, সেই জন্য প্রসাদ দেওয়া হয়েছে আমাদের। মানে এটা বলতে গেলে নারায়ণ সেবার, মানে পূর্ণিমাতে সিন্নি প্রসাদ, তারপর তোমার খই, এগুলো দেওয়া হয়। তো যাই হোক, আমরা দুজনে মিলে বসে খাচ্ছি এবং বাড়ির সবাই মিলে প্রসাদ খেয়েছে।
মেয়ে দেখো দুষ্টুমি করছে, করতে করতে আমাদের কাছে আসছে, কিন্তু সেরকমভাবে ও খাচ্ছে না, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে অনেকদিন পরে দুজনে মিলে বসে এখানে প্রসাদ খাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার চুলের মধ্যে কাপড় বাঁধা রয়েছে। তো দুজনে গল্প করতে করতে খাচ্ছিলাম। তো যাই হোক, মানে অনেকদিন ধরেই ভাবছিলাম মালপোয়া খাবো। তো আমাদের এই পূর্ণিমার দিনে দোলের দিন মালপোয়াটা করা হয়। আমার দিদি শাশুড়ি আছে, মানে আমার শাশুড়ি মায়ের মা, উনিও আসেন এবং এসে করেন, কিন্তু এবছর উনি আসেননি। তো যাই হোক, এবার পুচকির খাওয়ার পালা। এবার ওর বাবা ওকে একটু খিচুড়ি খাইয়ে দিচ্ছে, কারণ ও খিচুড়িটা নিরামিষের দিন বেশি পছন্দ করে। আর আজকে আমাদের নিরামিষ, আগামীকাল হোলি আছে, হোলিতে আমরা মাংস নিয়ে আসবে, মাংস খাবে। আমি অবশ্য মাংস খাবো না। যাই হোক, আগামীকালের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে বসন্ত উৎসব মানে দোলযাত্রার উৎসবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সন্ধ্যা অনেক আমরা খাওয়া দাওয়া করে রাত আমি দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। সোনা ঘুমিয়েছিল, অনেকটা টাইম হয়ে গেছে, উঠছিল না, ওকে বারবার ওঠানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা বলবো না, প্রায় 8টা বেজে গেছে, 8টা 10 বাজে, সোনা এখনও ওঠে না। চলো ওকে উঠিয়ে এখন খাওয়া দাওয়া করাবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। যার ঘুম থেকে ওঠার কথা অনেকটা, আসলে সকালবেলা আজকে উঠেছে 6:30 7টার মধ্যে উঠে পড়েছে আজকে, সেই জন্য আজকে ঘুমটা ওর ভাঙছে না। এই দেখো কটা বাজে, 8টা 10 বাজে, তবু এখনও ও সন্ধ্যার ঘুমটা ওর ভাঙছে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী Vlog নিয়ে। সবাই ভালো থেকো, নমস্কার।